কল্পনা করুন তো, আজ মাঝরাতে যদি হুট করে খবর আসে মক্কায় একজন লোক নিজেকে ইমাম মাহাদী বলে দাবি করছেন, আপনার মনের অবস্থা তখন কি হবে? আপনি কি সাথে সাথে তাকে বিশ্বাস করে নেবেন, নাকি ভাববেন এটা হয়তো কোনো বড় চাল বা পাগল মানুষের কাজ? সত্যি কথা বলতে শুধু আপনি নন, সারা বিশ্বের বড় বড় আলেম ওলামারাও সেদিন বড় সন্দেহের মধ্যে পড়ে যাবেন। সবাই বলাবলি করবে, এই লোকটা কি আসলেও ইমাম মাহাদী নাকি কোনো প্রতারক? আসলে আমরা সবাই ইমাম মাহাদী আসার কথা বলি ঠিকই, কিন্তু বাস্তবে যদি তিনি এখন আপনার সামনে এসে দাঁড়ান, আপনি তাকে চিনতে পারবেন না। কারণ আমরা তাকে নিয়ে যেসব ভিডিও দেখি বা গল্প শুনি, তার অনেক কিছুই হাদিসের মূল বর্ণনার সাথে মেলে না। মানুষ তাকে সাধারণ একজন নেতার মতো খুঁজবে, কিন্তু তিনি যখন আসবেন তখন পৃথিবীটা একটা আগ্নেয়গিরির মতো হয়ে থাকবে। চারদিকে হাহাকার, যুদ্ধ আর রক্তপাত, শান্তি পাবার কোনো জায়গায় থাকবে না। কিন্তু আজ আমি আপনাদের এমন কিছু অদ্ভুত এবং ভয়ঙ্কর আলামতের কথা বলবো যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। আপনি কি জানেন, ইমাম মাহাদী যখন প্রথমবার কাবার সামনে আসবেন, তিনি নিজেও জানবেন না যে তিনি ইমাম মাহাদী। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, তিনি নিজেকে লুকিয়ে বেড়াবেন। তাহলে শেষ পর্যন্ত কিভাবে তাকে চেনা যাবে? এমন কি বিশেষ চিহ্ন আছে তার শরীরে যা দেখে হাজার হাজার মানুষের ভিড়ে তাকে আলাদা করা যাবে? আসমান থেকে এমন এক অদ্ভুত আওয়াজ আসবে যা আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে কেউ কথা বলছে এমন মনে হবে। সেই আওয়াজটা আসলে কি বলবে? অনেকে ভাবছেন ফোরাতমতি শুকিয়ে গেছে মানেই তিনি কাল চলে আসবেন, কিন্তু আসল সত্যটা এর চেয়েও অনেক বেশি রহস্যময়। ফোরাত নদী যখন সোনা বের করে দেবে তখন কি ঘটবে জানেন? কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সোনা ছুঁতে নিষেধ করেছেন? কেন সৌদি আরবের মরুভূমি এখন সবুজ হয়ে যাচ্ছে? এই সব প্রশ্নের উত্তর যদি আপনি না জানেন, তবে শেষ সময় আপনি কার দলে গিয়ে দাঁড়াবেন সেটা নিয়ে আপনি নিজেই দ্বিধায় পড়ে যাবেন। তাই আজকের ভিডিওতে আমরা কোনো কিচ্ছা কাহিনী নয়, বরং সহি হাদিসের আলোকে এমন কিছু গোপন রহস্য ফাঁস করব যা এর আগে হয়তো আপনি কখনো শোনেননি। এই একটি ভিডিও আপনার চোখ খুলে দেবে এবং আপনাকে সেই কঠিন সময়ের জন্য প্রস্তুত করবে। ইমাম মাহাদী আসার ঠিক আগের সময়টা হবে মানুষের জন্য সবচেয়ে অন্ধকার সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে তখন এমন কোনো ঘর বাকি থাকবে না যেখানে ফেতনা বা অশান্তি প্রবেশ করবে না। মানুষ সকালবেলা মুমিন হয়ে ঘর থেকে বের হবে আর বিকেলবেলা কাফের হয়ে ঘরে ফিরবে। মানুষ সামান্য টাকার জন্য নিজের ঈমান বিক্রি করে দেবে।
আজ আপনার চোখের সামনে কি এই দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন না? মানুষ মানুষকে অকারণে হত্যা করছে, সমাজে জেনা, ব্যভিচার আর সুদের বন্যা বয়ে যাচ্ছে। ঠিক এই চরম বিশৃঙ্খলার সময় আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাকে পাঠাবেন। কিন্তু ইমাম মাহাদিকে চেনার জন্য হাদিসে তার নামের চেয়েও তার বংশ এবং তার চেহারার উপর বেশি জোর দেওয়া হয়েছে। তার নাম হবে আমাদের নবীজির নামে মুহাম্মদ, আর তার বাবার নাম হবে আবদুল্লাহ। তিনি হবেন মা ফাতিমার বংশধর। কিন্তু আপনি কি জানেন তার চেহারার বিশেষত্ব কি? তার কপাল হবে অনেক চওড়া এবং তার নাক হবে খাড়া এবং লম্বা। তার চেহারার মধ্যে এক ধরনের জ্যোতি থাকবে, যা দেখে পাপিষ্ঠ লোকেরাও ভয় পাবে। তার আরও একটি গোপন শারীরিক বৈশিষ্ট্য আছে যা খুব কম মানুষ জানে। তার দুই উরুর মাঝে একটি বিশেষ চিহ্ন বা সিল থাকবে। বর্ণনায় এসেছে তার গায়ের রং হবে আরবীয়দের মতো গমের মতো, কিন্তু তার শরীর হবে অনেক শক্তিশালী। কথা বলার সময় যদি তার কথা আটকে যায়, তবে তিনি রাগে তার ডান হাত দিয়ে নিজের বাম উরুর উপর জোরে একটা থাপ্পড় মারবেন। এই ছোট ছোট বিষয়গুলোই হবে তাকে চেনার আসল চাবিকাঠি। কিন্তু তিনি কি সরাসরি রাজসিংহাসনে বসবেন? না, তিনি আসলে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে যাবেন। কেন তিনি পালাবেন? কার ভয়ে? আর মক্কায় গিয়েও বা কেন তিনি মানুষের সামনে আত্মপ্রকাশ করতে চাইবেন না? সেই রাতে মক্কায় এমন কি ঘটবে যা
ইমাম মাহদী যখন মক্কায় বায়াত গ্রহণ করবেন, তখন পৃথিবীটা দুই ভাগে ভাগ হয়ে যাবে। একদিকে থাকবে ইমানদারদের কাফেলা, আর অন্যদিকে থাকবে সারা দুনিয়ার কুফরি শক্তি। আপনারা কি মনে করেন এই জালিম শাসকরা এত সহজে ইমাম মাহাদির শাসন মেনে নেবে? কক্ষনোই না। আবু দাউদ এবং মুসনাদে আহমদের বর্ণনা অনুযায়ী শুরু হবে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী এক মহাযুদ্ধ, যাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মালহামাতুল কুবরা। এই যুদ্ধটি হবে সিরিয়ার আমাক অথবা দাবিক নামক প্রান্তরে। এই যুদ্ধের ভয়াবহতা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বর্ণনা দিয়েছেন, তা শুনলে আপনার রাতের ঘুম হারাম হয়ে যাবে। সহি মুসলিমের হাদিসে এসেছে, এই যুদ্ধটা এত মারাত্মক হবে যে একটা পাখি যদি সেই যুদ্ধক্ষেত্রের এক প্রান্ত থেকে উড়ে অন্য প্রান্তে যেতে চায়, তবে সে মাঝপথেই মরে নিচে পড়ে যাবে। কেন জানেন? কারণ সেই বাতাসের মধ্যে তখন লাশের পচা গন্ধ আর বারুদের বিষ থাকবে। প্রতি ১০০ জন সৈনিকের মধ্যে ৯৯ জনই মারা যাবে। আপনারা কি আজ দেখতে পাচ্ছেন না যে সিরিয়াকে কেন্দ্র করে কিভাবে সারা বিশ্বের পরাশক্তিগুলো অস্ত্র সাজিয়ে বসে আছে? সেই ধ্বংসযজ্ঞের পরেই ইমাম মাহদী কনস্টান্টিনোপল বা ইস্তাম্বুল জয় করবেন, আর ঠিক তখনই দুনিয়াতে আসবে সবচেয়ে বড় ফিতনা, দাজ্জাল।
দাজ্জাল সম্পর্কে আমরা অনেক কিছু জানি, কিন্তু ইমাম মাহদির সাথে তার সংঘর্ষের এই গোপন অধ্যায়টি অনেকেই জানেন না। হাদিস অনুযায়ী ইমাম মাহদি যখন ইস্তাম্বুল জয় করে শান্তিতে ফিরবেন, ঠিক তখনই এক মিথ্যে গুজব ছড়িয়ে পড়বে যে দাজ্জাল তোমাদের পরিবার পরিজনের ওপর হামলা করেছে। এই খবর শুনে ইমাম মাহদি তার 10 জন অশ্বারোহী পাঠাবেন সত্যতা যাচাইয়ের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই 10 জন অশ্বারোহীর নাম এবং তাদের ঘোড়ার রং পর্যন্ত জানি। এই 10 জন মানুষ যখন সিরিয়ার দিকে যাবেন, তখনই তারা বুঝতে পারবেন দাজ্জাল আসলেও দুনিয়াতে বেরিয়ে পড়েছে। দাজ্জাল যখন বেরোবে তখন সে একা আসবে না, তার সাথে থাকবে 70,000 ইহুদি সৈন্য। দাজ্জালের ক্ষমতা দেখে মানুষ ভয়ে তাকে খোদা বলে মেনে নেবে। দাজ্জাল এক জায়গায় বৃষ্টি বর্ষণ করাবে, অন্য জায়গায় ফসল ফালাবে, কিন্তু ইমাম মাহদি এবং তার অল্প কিছু মুজাহিদ দাজ্জালের বিশাল বাহিনীর সামনে পাহাড়ের মতো অটল হয়ে থাকবেন। সহি মুসলিমের বর্ণনা অনুযায়ী পরিস্থিতি এমন হবে যে ইমাম মাহদি দামেস্কের এক সাদা মিনারের কাছে ফজর নামাজের জন্য প্রস্তুতি নেবেন। চারদিকে দাজ্জালের বাহিনী তাদের ঘিরে ফেলবে, বাঁচার কোনো রাস্তা থাকবে না। ঠিক সেই ফজরের ওয়াক্তে ঘটবে ইতিহাসের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। ইমাম মাহদি যখন নামাজের জন্য ইকামত দিতে বলবেন, তখনই আকাশ থেকে দুইজন ফেরেশতার কাঁধে হাত রেখে নেমে আসবেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম। এটি কোনো রূপকথা নয়, এটি সহি হাদিসের অকাট্য দলিল। ঈসা আলাইহিসসালাম যখন নামবেন, তার মাথা থেকে মনে হবে টপ টপ করে মুক্তোর মতো পানি ঝরছে। ইমাম মাহাদী তাকে দেখে বলবেন, হে আল্লাহর নবী, আপনি নামাজে ইমামতি করুন। কিন্তু ঈসা আলাইহিসসালাম বিনীতভাবে বলবেন, না, এই উম্মতের সম্মানার্থে আপনি ইমামতি করুন। চিন্তা করুন সেই দৃশ্যটি। ইমাম মাহাদী নামাজ পড়াচ্ছেন আর তার পেছনে মুক্তাদা হিসেবে দাঁড়িয়ে আছেন একজন নবী। নামাজের পর ঈসা আলাইহিসসালাম বলবেন, মসজিদের দরজা খুলে দাও। দরজা খোলার পর সামনে দেখা যাবে দাজ্জাল আর তার 70,000 সশস্ত্র বাহিনী দাঁড়িয়ে আছে। ঈসা আলাইহিসসালামকে দেখা মাত্রই দাজ্জাল এমনভাবে গলতে শুরু করবে যেমন করে লবণ পানির মধ্যে মিশে যায়। দাজ্জাল প্রাণ ভয়ে পালাবে, কিন্তু ঈসা আলাইহিসসালাম তাকে ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় ধরে ফেলবেন এবং নিজের হাতের বর্ষা দিয়ে তাকে খতম করবেন। দাজ্জাল শেষ হওয়ার পর শুরু হবে ইমাম মাহাদির সেই সোনালি যুগ। আপনারা কি জানেন সেই সময়টা কেমন হবে? আবু দাউদের হাদিসে এসেছে, জমিন তার ভেতর থেকে সব সোনা দানা বের করে দেবে। মানুষ এত ধনী হবে যে একজন লোক এক ঝুড়ি ভর্তি সোনা নিয়ে বাজারে ঘুরবে, কিন্তু কেউ তা হাত পেতে নেবে না। সবাই বলবে, আমাদের টাকার অভাব নেই। এমনকি বাঘ আর উট একসাথে চড়বে, ছোট বাচ্চারা বিষাক্ত সাপ নিয়ে খেলা করবে, কিন্তু সাপ তাদের কামড়াবে না।